আসসালামু আলাইকুম। আজকে আবারও একটা আশ্চর্য ধরনের জিনিস দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। রায়কোলায় সাত গম্বুজ মসজিদ, এবং শুনেছি যে এই মসজিদের ভিতরে নাকি জিন থাকে। তা চলুন কোন জায়গাটায় জিন থাকে একটু দেখি, আর জিন কেমন, সাত গম্বুজ মসজিদটাও কেমন, বা মসজিদটা কত বড়, মসজিদের ভিতরে কেমন, এবং জিনেরা কেমনভাবে থাকে সেটা দেখি, কোন জায়গায় জিন আছে। বলতে বলতে মসজিদের কাছাকাছি এসে পড়েছি। এটা একটা মাদ্রাসা। তারপরে সামনে দেখতে পাচ্ছেন এটা high school, Raikola high school. এবং এর পাশেই এই দূর থেকে দেখুন মসজিদের সাতটা গম্বুজ দেখা যাচ্ছে। পরপর সাতটা গম্বুজ বিশাল আকারে, বহু পুরানো মসজিদ, এবং গম্বুজগুলো জুম করেও দেখানো হচ্ছে। তা আমরা এখন আস্তে আস্তে করে মসজিদের ভিতরে যাব, দেখব যে মসজিদের ভিতরে কেমন এবং মসজিদের ভিতরে কটা গম্বুজ, গম্বুজগুলো কেমন দেখতে। আর মসজিদটা প্রচুর বড়, যেহেতু দেখেই বোঝা যাচ্ছে। তা মসজিদের মেন গেটের কাছাকাছি আমরা এসে গেছি। মেন গেট দিয়ে আমরা ঢুকছি। দুই পাশে বিশাল আকৃতি, সামনে বিশাল বড় মজার মজার যেহেতু কবরস্থান, এবং বিশাল আকৃতির দুটো বটগাছও আছে। মসজিদের বারান্দায় আমরা এসে গেছি, কিন্তু একা তো ঢুকতেও যেন ভয় ভয় লাগছে। আর গেটটা খুলছি, তবুও এই বিশাল বড় মসজিদ, এর ভিতরে একা গেলে সকলেরই একটা মনে ভয় জাগবে। খুব বড় মসজিদ। যাই বা হোক, মসজিদের ভিতরে সাহস করে আস্তে আস্তে আমি যাচ্ছি। এই গম্বুজ সামনেই যেয়ে দেখব যে এর ভিতরে তো প্রচুর অন্ধকার, যেন ভয় ভয় লাগছে। সকলের ভয় লাগার কথা। একটা একটা বড় বড় গম্বুজ করা আছে, সাতটা গম্বুজ আছে এই রাম আকৃতি। একটা গম্বুজ দেখালাম এবং দূর থেকে দেখাচ্ছি, এর ভিতরে অন্ধকার, একটাই লাইট জ্বলছে। বিশাল বড় মসজিদ।
আর এর ভিতরে ঢুকতেই যেন নিজের ভয় এসে যাচ্ছে, যেখানে সত্যি নাকি জেনের উৎপাতের ভিতরে জিন থাকে। আর এই জায়গায় ইমাম সাহেব পড়ায়, নামাজ পড়ানো মেন জায়গা। যাই হোক, এখানে দু একজনের কাছে জিজ্ঞাসা করলাম, বলে হ্যাঁ জেনেরা নামাজ পড়ে গভীর রাতে। আর এই যে বিশাল বড় বট গাছ, এই বট গাছের উপরে নাকি গভীর রাতে বাতি জ্বলে বা লাইট জ্বলে, অনেকে দেখেছে এই অশোক গাছ। এখানে আসলে এমনি ভয় লেগে যাবে। তা আপনারা যখন আসবেন এটা দেখে যাবেন।